হ্যালো সবাইকে, ভাল্লাগছে এই চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরতে চলে আসছি টাঙ্গুয়ার হাওর। ইতিমধ্যেই এই জনপ্রিয় জায়গাটি সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন। আমি আরও বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যটুকু উপভোগ করি। আমি এখন টাঙ্গুয়ার হাওরের ঠিক মাঝখানে চলে আসছি। এখান থেকে ওই দূরে তাকালে দেখতে পারবেন সুন্দর একটি বড় পাহাড় দেখা যাচ্ছে। মনে হচ্ছে পাহাড়ের পিছনেই আকাশের শুরু। এই সুন্দর দৃশ্য দেখে অনেকে হয়তোবা মনে করবেন এটি হয়তোবা সেন্ট মার্টিন, কিন্তু না, এটি টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য। যতদূর চোখ যায় শুধু নীল স্বচ্ছ পানি আর পানি, আর চোখের শান্তি যেন এখানেই লুকিয়ে আছে। পানির শেষ প্রান্তে দেখবেন বিশাল এক পাহাড় দাঁড়িয়ে আছে, আর পাহাড়ের গা ঘেঁষেই দাঁড়িয়ে আছে বিশাল এক আকাশ। পাখি হয়ে ওড়ার চেষ্টা তো অনেকের, কিন্তু এরকম পাখির মতো কি ওড়া সম্ভব? ডানা নেই, তবুও পাখির মতো ওড়ার অনেক চেষ্টা। এরকম সুন্দর মুহূর্ত উপভোগ করতে চাইলে চলে আসুন টাঙ্গুয়ার হাওর। আমি এখন টাঙ্গুয়ার হাওরের যে মেন পয়েন্ট watch tower, সেখানে চলে আসছি। আপনাকে এই ওয়াচ টাওয়ার আসতে হলে এরকম ছোট ছোট ডিঙ্গি নৌকা ভাড়া করে আসতে হবে, কেননা বড় বড় যে বিলাসবহুল বোটগুলো আছে সেগুলোর নিষেধাজ্ঞার কারণে এই ওয়াচ টাওয়ারের কাছাকাছি আসতে পারে না। আর এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো জনপ্রতি ভাড়া নিবে 50 থেকে 100 টাকা। মূলত এই ওয়াচ টাওয়ারে আসার কারণ এটার উপর থেকে টাঙ্গুয়ার হাওরের যে সুন্দর দৃশ্য, এটা আপনি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই ওয়াচ টাওয়ারের কাছে আসলে আপনি এরকম ভাসমান দোকান পেয়ে যাবেন। এখানে আপনি রং চা থেকে শুরু করে চিপস, চানাচুর, বিস্কিট এসবও পেয়ে যাবেন। তবে আমার মতে এই ভাসমান দোকানগুলোতে শুধু রং চা বিক্রি করলেই সবথেকে বেশি ভালো হতো, কেননা অনেকেই আছে এই চিপস, চানাচুর, বিস্কিট এগুলো খেয়ে এই প্লাস্টিকের মোড়কগুলো এই হাওরের পানিতেই ফেলে দেয়। এতে করে এই হাওরের পানির পরিবেশ দূষিত হচ্ছে। চলেন কথা বলতে বলতেই এই হাওরের পানির সাথে একটু বন্ধুত্ব করে আসি।
হাওরের পানির সাথে তো বন্ধুত্ব হয়েই গেল, সাঁতার কাটা হলো, গোসল করা হলো। এখন আমি টেকের ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আমার জন্য অপেক্ষা করতেছে। তো চলুন সেই জায়গাগুলো একটু পরিদর্শন করে আসি।
তো এখন আমি আছি টেকের ঘাট। এই হাওরে এখানেই বোটগুলো এসে থামে। আর আমার পিছনে দেখতে পারতেছেন এরকম পাহাড়। এই যে এখানে বোটগুলো এখানে সবগুলো এসে দাঁড়াচ্ছে। এখান থেকেই মানুষ নেমে তারপরে আপনার লাকমা ছড়া, Niladrilake, তারপরে লালঘাট, আরও অনেক জায়গায় যাবে। এই টেকের ঘাটের এখান থেকেই মোটর সাইকেল বা চাঁদের গাড়ি এগুলো পেয়ে যাবেন শিমুল বাগান যাওয়ার জন্য। তো চলেন দেখি তাদের সাথে কথা বলি, কত করে টাকা নেয়। আসুন। এই ভাই, আপনার Niladrilake, লাকমা ছড়া, তারপর শিমুল বাগান, যেগুলো যেগুলো আছে টোটাল যা যা আছে, তারপরে লালঘাট, এগুলো সব ঘুরতে কত টাকা লাগবে?
আমরা তো এই সাইড দিতেছি, সমিতি চার্ট করছে 500 টাকা, আর লাকমা ছড়া চার্ট করছে 200 টাকা, 700 টাকা
500 টাকা। তাহলে মোট কত হলো? 700। তার মানে আপনার বাইকে উঠে দুইজন, দুইজন 700 টাকা, তার মানে 350 করে দুইজন 700 টাকা টোটাল যা যা আছে সবগুলাই।
দুইজন। প্রতিটা স্পটে 20 মিনিট সময়।
প্রতিটা স্পটে 20 মিনিট সময়,
আবার লাকমাছড়াতে আধা ঘন্টা দিই, শিমুল বাগানে 40 মিনিট দিয়ে লাগে, কিছু বলি না, কারণ মেহমান মানুষ।
40 মিনিট। বুঝছি, কারণ আপনাদের এতটুকু যদি কম্প্রোমাইজ না করেন তাহলে আমরা আবার
কয়েনি 20 মিনিট, কিন্তু ওই দুইটা জায়গায় আমরা ধরে রাখি যে এটা 40-50 মিনিটও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা যদি আপনাদের এখানে এসে ফ্যাসিলিটি না পাই আমরা আবার আসবো কেমনে, তাই না?
1 ঘন্টা হইলে আমরা ফোন দিতে আরম্ভ করি একটা না, ঘন্টা লেট তো একটা স্পটে দিয়ে পারি না, 5-6টা স্পট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন 700 টাকা। এখন আমরা কি এখানে কিছু কম্প্রোমাইজ করতে পারবো?
না, এখানে শুক্রবার আজকে পারবেন না, আমরা সপ্তাহে একটা দিনই, অন্য দিন পারবেন।
300 করে রাখেন।
300 করে রাখতাম, কিন্তু আজকে পারা যাবে না, কারণ আজকে শুক্রবার।
তো আজকে শুক্রবার বলে বাইকাররা এখানে একটু বেশি ভাড়া চাচ্ছে, আর সেটা তো একজন বাইকারের মুখ থেকেই আপনারা শুনলেন।
এজন্য আমি চিন্তাভাবনা করে চাঁদের গাড়িতে উঠে পড়লাম। আর চাঁদের গাড়িতে ভাড়াটা একটু কম, জনপ্রতি 200 টাকা করে। এই চাঁদের গাড়ি করেও আপনি এখানকার সবগুলো স্পট ঘুরতে পারবেন। তবে আপনাদের একটু সাবধান করে দেই, এখানে অনেক চাঁদের গাড়ি বা বাইকার আছে যারা আপনাদের সাথে চিটিং করতে পারে। যেমন আপনাদেরকে মুখে বলবে যে হ্যাঁ, এই টাকার মধ্যেই সবগুলো স্পট ঘুরিয়ে নিয়ে আসবে, কিন্তু একটা সময় গিয়ে বলবে এখন আর সময় নেই, আপনার সময় শেষ, আমরা আর আপনাকে ঘোরাতে পারবো না। তাই আমি বলবো আপনারা চাঁদের গাড়ি বা বাইক ঠিক করার আগে খুব ভালোভাবে এদের সাথে কথা বলে নেবেন, যাতে করে পরবর্তীতে এদের সাথে আর কোনো ঝামেলা না হয়।
তো এইমাত্র আমি শিমুল বাগানের সামনে এসে নামলাম। এখানে আপনারা আসতে চাইলে এরকম চাঁদের গাড়ি বা এরকম মোটর সাইকেল দিয়ে আসতে পারেন। তো এইটা আবার এখানে এসে আপনাদের শিমুল বাগান যাইতে হলে ছোট্ট একটা খাল আছে, এই খালটা পার হইতে হবে। আর আমার এই সাইডটায় দেখেন, এই সাইডটা আপনার পাহাড়, এটা ইন্ডিয়ার বর্ডারের কাছে পড়ছে। তো কথা না বাড়িয়ে চলেন আমরা শিমুল বাগানের ভিতরে প্রবেশ করি, আসেন।
শিমুল বাগান কিন্তু বছরের দুই মৌসুমে দুই রকমভাবে সাজে। এখন বর্ষাকাল, আর শিমুল বাগান সবুজে ঘেরা, তার সৌন্দর্য প্রকৃতির মাঝে ছড়িয়ে দিচ্ছে। ঠিক একইভাবে এই শিমুল বাগান সবুজ থেকে লালে পরিণত হয় শীতের দিনে। ঠিক যেন এই পৃথিবীর ছোট্ট একটি খণ্ডে সবুজের মাঝে লাল একটি বেনারসি শাড়ি বিছিয়ে দেওয়া হয়েছে।
তো এই হচ্ছে শিমুল বাগান। এখানে আসলে আপনারা 50 টাকা টিকিট নিবে, 50 টাকা টিকিট কেটে আপনারা এখানে ভিতরে প্রবেশ করতে পারবেন। শিমুল বাগান থেকে আপনারা পাশে দেখতে পারবেন বারিক্কা টিলা, প্লাস আপনি দেখেন যাদুকাটা নদী। আর এখান থেকে আপনারা চাইলেই ঘোড়ায় উঠতে পারেন। এই যে দেখেন ঘোড়াগুলা, ঘোড়াগুলো একটু দেখাও। এই ঘোড়াগুলো উঠতে পারেন, জনপ্রতি 100 টাকা। আপনার কথা বলে নিলে হয়তো 50 টাকাও পাওয়া যেতে পারে। ঠিক আছে, তো চলুন আমরা একটু জায়গাটা ঘুরে দেখি। এই মুহূর্তে আমি যাদুকাটা নদীর অনেক কাছাকাছি চলে আসছি। এটা হলো সেই যাদুকাটা নদী। আর আমার এই পাশটায় দেখতেছেন এটা হলো পাহাড়, এটাকে বলা হয় বারিক্কা টিলা। এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ছে। তো এই জায়গাটা আসলেই খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। দেখেন আমরা বাকি আরো অনেক কিছু দেখব। এই পাশটাও একটু দেখেন, অনেক বড় বড় পাহাড়, ঠিক আছে, বিশাল বড় বড় পাহাড় এখানে। এটা কি বলে barikka tila। তো চলেন আমরা একটু পরিদর্শন করি ভিতরটা। এই যে দেখেন আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন, এটার নামই হলো বারিক্কা টিলা। এখানে যে সৌন্দর্যটা, এটা ভিডিওতে আপনারা কেমন দেখবেন আমি জানি না, তবে বাস্তবিক অর্থে খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপর এই সাইডটা দেখলেও আপনারা দেখতে পারবেন এখানে যাদুকাটা নদী। আসুন একটু সামনে যেয়ে দেখাই। এই হচ্ছে যাদুকাটা নদী, তার পাশ গিয়েই চলে গেছে বিশাল বড় এক পাহাড়, যেটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে। আর এটাকেই বলে বারিক্কা টিলা। আর এটা হলো আপনার যাদুকাটা নদী। এই মুহূর্তে আমি এখন আছি সাদা পাথর। আর এখানে এখন বর্তমানে পানি একদমই নাই, এদিক দিয়ে আগে পানি আসতো। এই পাশটা একটু দেখেন, এইটা ইন্ডিয়ার পাহাড়। তো এই পাহাড়টার ওই যে গিরিখাতটা দেখতেছেন, ওই গিরিখাত ধরেই আগে প্রচুর পরিমাণ পানি নামতো, আর ওই পানির সাথেই এখানে পাথর আসতো। এখন তো ধরতে গেলে একদমই পানি নাই, তবে পানি তারপরেও কিছু পরিমাণ আসতেছে। আপনাদেরকে একটু দেখাই যে অল্প অল্প করে পানি আসতেছে। তো দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, পানি আসতেছে, পানি একদিক থেকে আরেক দিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। কিন্তু এখন যে পানিটা দেখতেছেন, এর থেকেও আগে বেশি পানি আসতো এই উপরের পাহাড়ের ওই গিরিখাতটা ধরে। ঠিক আছে, আপনারা এখানে আসলে এই সাদা পাথর দেখতে আসবেন। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটির নাম Niladrilake. এটা টাঙ্গুয়ার হাওরে অবস্থিত। তো এই যে দেখেন নীলাদ্রি লেকের সৌন্দর্যটুকু একটু দেখেন।
দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো, এখন আমার বিদায় নেওয়ার পালা। টাঙ্গুয়ার হাওর ছেড়ে চলে যাচ্ছি আপন ঠিকানায়। আবার নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।